আচ্ছা বলুন তো, কোন জীব বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথে মারা যায়? নাম্বার এ কচ্ছপ, নাম্বার বি আরশোলা, নাম্বার সি বিচ্ছু, নাম্বার ডি ক্যাঙ্গারু। সঠিক উত্তর বিচ্ছু। বলুন তো, কোন পাখি সিংহ শিকার করতে পারে? নাম্বার এ ঈগল, নাম্বার বি উট পাখি, নাম্বার সি রাজহাঁস, নাম্বার ডি চিল। সঠিক উত্তর উট পাখি। বলুন তো, কলার সাথে কি খেলে মানুষ মারা যেতে পারে? নাম্বার এ দুধ, নাম্বার বি ডাব, নাম্বার সি ডিম, নাম্বার ডি চা। সঠিক উত্তর ডিম। আপনি কি জানেন সবচেয়ে বুদ্ধিমান জীব কোনটি? নাম্বার এ শিম্পাঞ্জি, নাম্বার বি বাঘ, নাম্বার সি শিয়াল, নাম্বার ডি সিংহ। সঠিক উত্তর শিম্পাঞ্জি। আমরা কি জানি কোন পাখি ছুলেই মারা যায়? নাম্বার এ কোয়েল, নাম্বার বি টিয়া, নাম্বার সি টিটনি পাখি, নাম্বার ডি সিংহ। সঠিক উত্তর টিটনি পাখি। বলুন তো, কোন জীব বোবা হয়? নাম্বার এ বিড়াল, নাম্বার বি সিংহ, নাম্বার সি ভাল্লুক, নাম্বার ডি জিরাফ। সঠিক উত্তর জিরাফ। মিথ্যা বলার পর মানুষের শরীরের কোন অঙ্গ গরম হয়? নাম্বার এ ত্বক, নাম্বার বি নাক, নাম্বার সি কান, নাম্বার ডি চোখ। সঠিক উত্তর নাক। জানেন কি সূর্য কিরণে কতটি রং থাকে? নাম্বার এ 7টি, নাম্বার বি 4টি, নাম্বার সি 5টি, নাম্বার ডি 6টি। সঠিক উত্তর 7টি। মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? নাম্বার এ 60 বার, নাম্বার বি 80 বার, নাম্বার সি 72 বার, নাম্বার ডি 50 বার। সঠিক উত্তর 72 বার। বলতে পারেন কি মানুষের শরীরের কোন অংশে কোনো হাড় নেই? নাম্বার এ জিহ্বা, নাম্বার বি পা, নাম্বার সি পিঠ, নাম্বার ডি হাত। সঠিক উত্তর জিহ্বা। বলুন তো, কোন গাছ কাটলে রক্ত ঝরে? নাম্বার এ আম গাছ, নাম্বার বি শিমুল গাছ, number C dragon tree, number D লজ্জাবতী। সঠিক উত্তর ড্রাগন ট্রি। বলুন তো, কোন জীব একটা জিনিসকে দুটো দেখে? নাম্বার এ হাতি, নাম্বার বি কুকুর, নাম্বার সি গরু, নাম্বার ডি বিড়াল। সঠিক উত্তর হাতি।